Hello friends, welcome back my channel Laboni Patra. সবাইকে জানাই জগন্নাথ দেবের শুভ পূর্ণ রথযাত্রা বন্ধুরা। তো চলো বন্ধুরা, একটু বাইরে যাই, গিয়ে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, বাইরে বেরিয়ে পড়েছি। বেরোতে না বেরোতেই দেখো বন্ধুরা, সব বাচ্চারা রথ টানতে বেরিয়ে গেছে, সবাই রথ টানছে। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, কত রথ বন্ধুরা। তো চলো বন্ধুরা, রাস্তা থেকে যাচ্ছি, একটা রথের মেলা বসেছে, সেইখানে যাব। সবাই বলছে যদিও মেলা ভেঙে গেছে, এবার দেখা যাক মেলায় গিয়ে কতটা কি আছে না আছে। তো চলো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে কি কি রথ পড়ে তোমরাও দেখতে থাকো। সামনে একটা রথ আসছে বন্ধুরা। রথটা এতটাই সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে। রথের থিমটা কিন্তু বানিয়েছে বন্ধুরা মহালয়া। আগে তোমরা রথটা দেখো বন্ধুরা, তারপর আমি তোমাদের বাকি কথা বলবো। এত সুন্দর করেছে না বন্ধুরা রথটা, আমার রথটা খুবই ভালো লেগেছে। আর যেহেতু এখানে কম্পিটিশন হয় উল্টো রথের দিনকারে, অনেক রথ যায় ওখানে, ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় রথ, এক একজন এক এক রকম থিম তৈরি করে বন্ধুরা। আসার সময় বন্ধুরা তোমাদের জায়গাটা দেখাবো যেখানে রথের কম্পিটিশন হয়। তো বন্ধুরা এখন মেলায় যাই, মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি, গাড়ি পার্কিং করা হয়ে গেছে। মেলায় ঢুকে বন্ধুরা আমার মনটা পুরো ভেঙে গেল। মেলায় দেখি কিচ্ছু নেই বন্ধুরা। সবাই বলেছিল মেলা ভেঙে গেছে, ভেঙেই গেছে। মাত্র কয়েকটা দোকান বন্ধুরা, গুনে গুনে 6, 7, 8টা দোকান হবে বন্ধুরা। সবকটাই একটা একটা করে দোকান। একটা ওই বাচ্চাদের খেলনার দোকান, জিলেপির দোকান, এই যে দেখছো কতগুলো হরেক মাল পাওয়া যায় না, হরেক মাল 10 টাকা 20 টাকা 30 টাকা ওরকম কয়েকটা দোকান বসেছে। এই জিলেপির দোকান একটাই বসেছে, একটা জুতোর দোকান আর একটা শাড়ির দোকান, একটা কানের দুলের দোকান, সবই একটা একটা করে বসেছে বন্ধুরা দেখো। আর চারিদিকে বৃষ্টি হয়েছে, কাদা প্যাচ প্যাচ করছে, জল জমে রয়েছে, মানে কিছুই নেই তেমন, মানে একটু আধটু টুকটাক রয়েছে আর কি বন্ধুরা। তো ওটাই যা হোক ঘুরে ঘাড়ে নিলাম আর কি বৃষ্টির মধ্যে। এই প্রথমবার বন্ধুরা 5 মিনিটের মধ্যে আমার মেলা ঘোরা কমপ্লিট। এবার বাড়ির দিকে রওনা দেবো। এই যে বর গাড়ি বার করছে, এবার বাড়ির দিকে যাব বন্ধুরা। এই জায়গাটা হচ্ছে বন্ধুরা গুরুদাস কলেজের মাঠটা, ফুলবাগানে যে গুরুদাস কলেজ আছে তার যে মাঠ, সেটাই কিন্তু এখানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়, আর এই রথের সময় রথের মেলা বসে। যারা তোমরা এখানে থাকো হয়তো ঘুরে নিয়েছো, আমি অনেক শেষে গেছি বলে কিছুই পাইনি দেখতে, একটু আধটু ঘুরে ঘাড়ে চলে আসলাম বন্ধুরা, কি আর করবো বলো। এবার সামনে যেইটা পড়বে বন্ধুরা বাঁদিকে, ওইটা হচ্ছে 33 পল্লী, যেখানে দুর্গাপুজোর খুঁটি পুজো হয় আজকে উল্টো রথের দিন। আর সেদিন কম্পিটিশন হয় ফার্স্ট সেকেন্ড থার্ড, আর এছাড়া আদার্স যেই যে রথগুলো থাকে সেগুলোকেও কিন্তু প্রাইজ দেওয়া হয়। কিন্তু ভেতরে এত ভিড় ছিল, আমি বরকে নিয়ে যেতে বললাম, আমাকে নিয়ে গেল না, বলছে এত ভিড়ে কি করে যাবি, রথই ঢুকতে পারছে না বন্ধুরা, এত ভিড়। তারপরে মানে একটু নাচ গান অনুষ্ঠান হয় এখানে, দেখছো বন্ধুরা বিশাল ভিড় ছিল এখানে। আর এই যে সামনে দুটো রথ ছিল, এই রথ দুটো খুব সুন্দর সাজিয়েছে। আর সামনে আর একটা রথ যাচ্ছে বন্ধুরা, এই যে একটা ভেলভেট কাপড় টাইপের দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এই যে বন্ধুরা, কি আর করব, ঘোরা হয়ে গেল। তো এখন বন্ধুরা বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে ঢুকছি, ঢুকেই দেখি এই ভুতু এখানে শুয়ে রয়েছে, আর ওদিকে তুতু শুয়ে আছে, দুজন মিলে। আবার ঢুকতে না ঢুকতে এরা ভুতু চলে গেল মার কাছে দুধ খেতে। আর শুয়ে শুয়ে এখন দুধ খাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা কিন্তু এতটুকুই। তোমরা যেভাবে আমায় সাপোর্ট করেছো, তোমাদের জন্য কিন্তু আমার 1.61K subscribe complete. তোমরা এইভাবে কিন্তু আমায় সাপোর্ট করো। আর যদি ভিডিওটা বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।